তুমি তোমার ভবিষ্যৎ করতেছো নাকি নিজের বেঁচে দিছো?
তুই একটা ফ্যান।
হায় হায়, আবারও তো সামির এবং ফারহাদের মধ্যে কথার কাটাকাটি হলো এবং সেই সাথে সামির তো নতুন করে ব্যবসা শুরু করবে, তাহলে কি এবার সামির অনেক বড় ব্যবসায়ী হবে নাকি অন্য কিছু ঘটবে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম এটা আমাদের এই গল্প নাটকের 19 নম্বর পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, এটা আমাদের এই গল্প নাটকের 19তম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন সামির কিন্তু ফারহানের বাবা মানে সামিরের ফোবার সাথে বসে চার দোকানে চা খাবে এবং সেই সাথে তারা দুজনে মিলে একটা ব্যবসা নিয়ে আলোচনা করবে এবং সেই সাথে সামির তখন তার ফোবাকে সবকিছু জানাবে যে আমি কোনোভাবেই অন্যের দেওয়া চাকরি করব না ফোবা, আমি নিজে থেকে কিছু করতে চাই। ঠিক তখনই তো ফারহানের বাবা সামিরকে বলবে, দেখো সামির, তোমাকে তো আমি সেটাই বলতেছি তুমি ব্যবসা করো, কারণ ব্যবসা করলে তো তোমাকে কারো চাকরি করতে হবে না, তুমি কিছু পুঁজি নিয়ে আসো, আমি তোমাকে ব্যবসা ধরিয়ে দিই, তুমি নিজে থেকেই ব্যবসা করতে পারবে। এরপর তার ফোবর সাথে ডিসকাস করে তারা ওখান থেকে চলে গিয়ে সামির তখন বাড়িতে গিয়ে তার বাবাকে বলবে যে আমি ব্যবসা করতে চাই, আমার কিছু টাকা লাগবে। এই কথা শুনে তো সামিরের বাবা খুশি হবে এবং সেই সাথে সামিরের বাবা তো পুরনো তার জমি জমা সবকিছু বিক্রি করে সামিরকে ব্যবসা করার জন্য টাকা দেওয়ার জন্য রাজি হবে। এরপর এই কথাগুলো সবকিছু ফারহাদ শুনে নিবে এবং সেই সাথে সারা তো ফারহাদকে বলবে, দেখেছো তোমার বাবা তোমার থেকে তোমার ছোট ভাইকে কতটা ভালোবাসে এবং তোমার ছোট ভাইকে তো পুরনো জমি জমা বিক্রি করে টাকা দিবে, সে ব্যবসা করতে পারবে, আর তোমাকে আজ পর্যন্ত একটি টাকাও দিয়েছে, উল্টো তুমি তো তাকে চাকরি করে পুরো পরিবারকে খাইয়েছো এবং তুমি তোমার ছোট ভাইকে চাকরিও দিতে চেয়েছিল, এসব কিছু বাদ দিয়ে তুমি তোমার ছোট ভাইকে চাকরি নিয়ে দাও, তাহলে কোনো টাকা পয়সাও খরচ হবে না এবং সেই সাথে তোমার ছোট ভাই যদি ব্যবসা করে টাকাগুলো নষ্ট করে ফেলে তুমি তাকে চাকরি নিয়ে দাও, তাহলে তো কোনো টাকা নষ্ট হওয়ার চান্স থাকবে না। এরপর ফারহাদ গিয়ে সামিরকে সবকিছু খুলে বললে সামির তখন রেগে যাবে এবং সেই সাথে ফারহাদকে বলবে, তোমার মতো তো আমি কারো গোলামি হয়ে তাদের বাড়িতে ঘর জামাই হিসেবে থাকতে পারবো না, আমি ব্যবসাই করবো। এই কথা শুনে তো সামির এবং ফারহাদের মধ্যে কথার কাটাকাটি হবে এবং সেই সাথে একটা পর্যায়ে বাড়ির সকলে ওখানে চলে আসলে ফারহাদ তখন তার মা বাবাকে সবকিছু খুলে বললে ঠিক তখনই তো সামিরও রাগ করে উল্টাপাল্টা কথা বলবে, যার কারণে সামিরের বাবা রেগে যায় এবং সেই সাথে সামিরকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলবে, যার কারণে সামির তো মেহরিনকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে। সো এমন মজার ঘটনাগুলো নিয়ে কিন্তু এটা আমাদের গল্প নাটকের 19 নম্বর এপিসোডটি আসতেছে। দ্রুত গতিতে দেখতে চাইলে এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে 5000, 5000 লাইক আপনারা যত দ্রুত গতিতে কমপ্লিট করে দিবেন তত দ্রুত কিন্তু এটা আমাদের গল্প নাটকের 19 নম্বর পর্বটি অফিসিয়ালভাবে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর আপডেট এবং সেই সাথে আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের জেলার নাম এবং আপনার নাম কমেন্টে বলবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে আপনার নাম এবং জেলাগুলো বলে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও নিয়ে।